নমস্কার আমি আমার বাড়ির স্টেশন মণি আমার নাম মহুয়া ভট্টাচার্যী আমার স্বামীর নাম স্বর্গীয় রসিক ভট্টাচার্যী প্রিয় রঞ্জিত ভট্টাচার্যী শ্বশুরের নাম রসিক ভট্টাচার্যী আমার দীর্ঘ বিবাহিত জীবনের তিরানব্বইতে আমার বিয়ে হয়েছে বিবাহর পর থেকে আমি এই বাড়িতে বসবাস করতেছি আজকে এপ্রিল মাস থেকে আমার পাশের বাড়ি সজল দেব এর পাশের বাড়ি বঙ্কদেব এর সঙ্গে আমার একটা জায়গা সংক্রান্ত ব্যাপার নিয়ে খুব ঝামেলা হইতেছে এই ঝামেলার সূত্রপাতে আমি থানার কাছে গেছি আমি এস ডি আর কাছে গেছি আমি অনেক সাহায্য পাইছি আমি মণ্ডলেও গেছি সাহায্য পাইছি তারা সাহায্যের হাত বাড়াইছি কিন্তু তারা বাড়ানোর সময়টুকু আমারে দিতেছে না আজকে আইয়া আমি বাড়িতে আসলাম না আয়া সেরা তারা আমার বেড়া টেরা ভাইঙ্গে আমার ভাড়াটি সমস্ত ভাড়াটি উঠাইয়া দিছে আমার দোকানে একটা দোকান খুলছিলাম এটার মধ্যে এই দোকানদারটারা উঠাইছে অক্ষণ লাগাইতেবো গো তাদের জুর আছে জুর দেখাইছে আমার সেই জুর নাই তাদের মধ্যে তাদের সঙ্গে লড়াই করার মতো আমি সাংবাদিককে ডাকছি আমি সবাই সাংবাদিক প্রশাসনের লোক আমার এখানের যে এম আর আছে সবার কাছে বিনীতভাবে পারতো না আপনারা আমার ব্যাপারটা দেখ্কা দেন আমার একটা সুরহা ওইটা দেন আমি অসহায় আমি সবাই দাঁড়ে দাঁড়ে যাইতাছি আমার আর কোনো রাস্তা নাই এটা এত বছর ধরে আমি আসি তারা দিন কই আসলো আপনারা আমার একটু দেখা দেন নমস্কার এই জায়গা তো টিলার উপরে আসলো টিলা আসলো একান্ন সাল থেকে আমার শ্বশুর এই টিলাতে সাতানব্বইতে এই কাটা হয়েছে এই অক্ষণের যে বাড়িটা আমি সাতানব্বই থেকে এই বাড়িতে আসি আমার স্বামী দুই হাজার মারা গেছে আমি দীর্ঘদিন আমার শ্বশুরের যে মানিক ঘোষের জায়গা হিসাবে এই হঠাৎ করে এই গণ্ডগোল সৃষ্টি হয়েছে আমার বাড়ি তো স্টেশন চুমুনি ঢুকতেই মমিতা ফ্লেক্সের সাথে আর বাড়িটা কতটুক তো আমি জানি না আমার বাড়িতে আমার স্বামী যতটুক রাখা গেছে অতটুকুই আছে পাশে আমার দেওয়ারের ঘর কুমারঘাট স্টেশন চৌমনি এই ব্যাপারে আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে একজন নাগরিক হিসেবে আমি আমার প্রাণ ভিক্ষা চাইতেছি আমি শান্তিতে থাকতে পারতেছি না আমি আমার বয়স অনেক হয়েছে আপনারা এটা ব্যাপারটা দীক্ষা দিন